প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো স্ক্রিনের মধ্যে আমি যে শাকটি নিয়ে আলোচনা করতেছি বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন পুরো জমি জুড়ে শুধু তারা পাট শাক রোপণ করেছে। তো বন্ধুরা, পাট শাকগুলো দেখতে বেশ সুন্দর। তো বন্ধুরা, এবং কি তারা কি কারণে পাট শাক রোপণ করছে তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, পাট শাক কিন্তু বাজারে এখন কম পাওয়া যাচ্ছে। তো সেই হিসাবে এই রকম সুন্দর পাট শাক যদি তারা বাজারে বিক্রি করতে পারে, নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু অনেক মানুষ রয়েছে এই পাট শাকগুলো কিনে কিনে নেওয়ার জন্য তারা তাড়াহুড়ো লেগে তাড়াহুড়া করবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই পাট শাক কেন মানুষ সেবন করবে আমি তাই ভিডিওটির মাধ্যমে বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে পাট শাকের মধ্যে বিভিন্ন উপাদান রয়েছে যা মানুষের পেটের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বন্ধুরা, যাদের পেটে হজম শক্তি কম, তো হজম শক্তি নেই, তো তারা নিয়মিত পাট শাক খেতে পারেন। তো বন্ধুরা, এবং কি যাদের পেটের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেখা দিচ্ছে, তো সেই সমস্যা থেকে বন্ধুরা পাট শাক যেহেতু তেতো, সেই হিসেবে তেতো পাট শাক কিন্তু পেটের জন্য ভালো উপকারে আসবে বলে অনেকে মনে করে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, আর পাট শাক খেতেও তেতো হলেও বন্ধুরা পাট শাক দিয়ে যদি আপনারা ঝুল শাক রান্না করে খেতে পারেন, তাহলে আপনারা বেশি বেশি করে অবশ্যই ভাত খেতে পারবেন। অন্যান্য শাকের তুলনায় এই পাট শাকের মধ্যে বন্ধুরা বেশি গুণ রয়েছে বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বন্ধুরা, সেজন্যই আপনাদেরকে সকাল বিকাল পাট শাক খাওয়ার জন্য বলতেছি। তো পাট শাক চাষ করলে খেতেও পারবেন এবং কি আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো অনেকে জমিতে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করে থাকেন। তো বন্ধুরা, আপনারা বর্তমানে পাট শাক চাষ করুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।